কত দেখলাম নেতা নেত্রী কথা কাজে মিললাই শান্তি পেতে চাইলে কত দেখলাম নেতা নেত্রী কথা কাজে মিললাই শান্তি পেতে চাইলে ওভয় দাঁড়ি পাল্লায় ভোট চাই এবার ভোটটা দেব দাড়ি পাল্লাই এবার ভোটটা দেব দাঁড়ি পাল্লায় সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দেবো আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দেবো আমরা দাঁড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লায় হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লায় মার্গাই হোক দাড়ি পাল্লা মার্গাতে ভোটটা দেবেন ভাই এবার ভোটটা দেব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দেব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চান্দাবাদের চাঁদাবাজ করতে বিদায় দাঁড়ি পাল্লায় ভোট চাই না আমার সোনার বাংলাদেশে চাঁদাবাদের ঠাই নাই চাদাবাস করতে বিদায় দাঁড়ি পাল্লায় ভোট চাই এবার ভোটটা पल ए वट সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দেব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দেব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার গায়ে হোক তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা আমার গায়ে হোক দাড়ি পাল্লা আমার কাতে আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দেবো আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দেবো আমরা পাল্লাতে ভাই আসসালামু আলাইকুম